সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। এই দেখেন, অনেক চাষি আপনি জিজ্ঞাসা করে যে মনোসেক্সের তেলাপিয়ার বুট মাছ, এটি হলো আমাদের মনোসেক্স তেলাপিয়ার মাছের বুট মাছ। এটি থেকে আমরা ডিম সংগ্রহ করি, তারপরে উনত্রিশ দিন হরমোন ইয়া করে তারপরে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতকে আপনি দিতে পারবেন দুশো থেকে সাড়ে তিনশো পিস, সর্বোচ্চ আপনি চারশো পিস করে প্রতি শতক প্রতি দিতে পারেন। আর এটির সাথে আপনি আরও বিভিন্ন জাতের ধরেন শিং, শিং, মাগুর, এমনকি আরও দিতে পারেন কাঠ জাতীয় রুই, মিকেল, হালকা কিছু করে। ধরেন যদি আপনি বাংলা মাছ কিছু রাখেন তাহলে অবশ্যই আপনার যে তেলাপিয়া মাছের নিচে খাবারটা খাবে এই মাছটি আপনার সফলতা আপনার হয়ে থাকবে। তাহলে এই মাছটি যে নিচের খাবার অপচয় খাবার খেয়ে এটি আপনার বড় হয়ে থাকে। দুধও আপনি বিশ হাজার মাছের কাছ মাছের সাথে দুধ আপনি মিনিমাম এখানে দুই হাজার মাছ দুধ কাঠ জাতীয় মাছ হালান, তো এটা হিসাব করেন দুধ নিমসেরটাও দুধ চার মাস থেকে পাঁচ মাসে দুধ আপনার কেজিও আসে, কেজি থেকে দেড় কেজি আসে। পাতলা মাছের মাছে আপনার দুই থেকে দেড় কেজি হয়ে থাকে। তো দুই কেজি দ্বারা তাহলে আপনার দুই হাজার মাছে আপনার দুই হাজার মাছ এন্দা হইতেছে চার হাজার কেজি কিন্তু মাছ হয়ে যায়। দুধ দুই কেজি হয় প্লাস চার হাজার কেজি হয়। আপনি হিসাব করে দেখেন লাস্ট গেড়ে এই মাছটি আপনি লাভবান হয়ে থাকবেন। তাই আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।